এই যে ফু দিয়ে কতটুকু বাতাস বের করতে পারলাম, এই বিষয়টার আমরা টেস্ট করব, পরীক্ষা করব। কার জন্য? যিনি শ্বাসকষ্টে আক্রান্ত হচ্ছেন বা শ্বাসকষ্টে ভুগছেন। শ্বাসকষ্ট মানেই তো হলো শ্বাস প্রশ্বাস। আপনি কতটুকু বাতাস গ্রহণ করতে পারলেন এবং কতটুকু বাতাস ছাড়তে পারলেন, এই যে ব্যাপার, এই বিষয়টার কারণেই কিন্তু আমাদের শ্বাসকষ্ট অনুভব হয়। যদি পর্যাপ্ত বাতাস গ্রহণ করতে না পারি তাহলে শ্বাসকষ্ট অনুভব হবে। তো এই যে টেস্ট, এই বাতাস গ্রহণ এবং ছাড়ার যে পরীক্ষার যে টেস্ট, এই টেস্টটাকে বলা হয় স্পাইরোমেট্রি টেস্ট। স্পাইরোমেট্রি টেস্টের দুইটা বিষয় আমরা রেজাল্ট করি, সেটা হলো এফবিসি। এফভিসি মানে হলো forced vital capacity. Forced vital capacity কি? আমি ফু দিয়ে কতটুকু বাতাস বের করতে পারলাম, এই যে যেই পরিমাণ বাতাস বের করতে পারলাম, এইটা নর্মাল কি নর্মাল না, এই বিষয়টা পরীক্ষা করার জন্য একটা যন্ত্র রয়েছে। সেই সেই পরীক্ষাটার নাম হলো স্পাইরোমেট্রি পরীক্ষা। তো আরেকটা বিষয়ে আমরা পরীক্ষা করে থাকি, সেটা হলো forced expiratory volume. One second, one সেকেন্ডে আমরা কতটুকু বাতাস সজোরে ছাড়তে পারি। অর্থাৎ একটা হলো যে আমার ফুসফুসের ভিতরে যেই পরিমাণ বাতাস আছে ছাড়লাম, অনেকখানি বাতাস ছাড়তে পারলাম, যতক্ষণ সময় লাগুক ছাড়তে পারলাম। আরেকটা হলো এক সেকেন্ডে সজোরে বাতাস কতটুকু আমি ছাড়তে পারি। এই দুইটা ক্ষমতাকে বিশ্লেষণ করে স্পাইরোমেট্রি টেস্টের মাধ্যমে রোগীর শ্বাসকষ্টের যে বিষয়টা আমরা নির্ধারণ করে থাকি। এই পরীক্ষাটা আমরা সাধারণত শ্বাসকষ্টের রোগীদেরকে দিয়ে থাকি। এবং আমরা আজকের যে প্রোগ্রাম, এরকম শ্বাসকষ্টের রোগীদের জন্য সাতটি পরীক্ষা রয়েছে, মৌলিক সাতটি পরীক্ষা। এই বিষয়গুলো নিয়ে আমরা ধাপে ধাপে আলোচনা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।